আকাশটা ছিল বৈরী, কদমগুচ্ছ হাতে নিয়ে আমি তৈরি। যাই হোক, কদমগুচ্ছ না, কদমগুচ্ছ না, আমি একতাল ভাত খাওয়ার জন্য তৈরি হাতে নিয়ে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার ছোট্ট রান্নাঘরে ছোট্ট চুলায় বেলে মাছ রান্না করব। এই দেখুন সব কিছু রেডি করে নিছি। এখন কড়াইয়ে তেলটাও দিয়ে দিলাম, গরম হতে থাক। মাছগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে রাখছিলাম। এই যে চার পাঁচ পিস বেলে মাছ, এখান এখানে হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখায়া নেব। মাখায়া পাঁচ মিনিটের মতো রেখে দেব, যাতে লবণ হলুদটা গায়ে লাগে। এই যে হয়ে গেছে। যাই হোক, আমার রান্নাঘরের চাল নাই, বৃষ্টির দিনে খুবই সমস্যা, যখন তখন ঝমঝম করে বৃষ্টি আসে, আবার কখনো মাথার উপর রোদ, এইভাবেই চলছে আমার রান্না। তে আজকে মেঘলা ছিল আকাশটা, মেঘের ভাবটা যখন কেটে গেছে তখন আমি রান্নাঘরে আসি। বৃষ্টির দিনে একটু ভুনা খিচুড়ি আর সাথে ইলিশ মাছ ভাজা কিংবা মাংস, ভুনা মাংস, বেগুন ভাজা হলে ভালোই হয়। মাটির সোদা গন্ধ আর খিচুড়ির গন্ধ মিলেমিশে একাকার হয়ে যায়। অনেক দিন পর বৃষ্টি হলে কিন্তু মাটির একটা সুন্দর গন্ধ বের হয়, সেই গন্ধ আমার এত ভালো লাগে কি আর বলবো, খুবই ভালো লাগে। কিন্তু দিনের পর দিন বৃষ্টি হলে আবার কিন্তু গন্ধটা ভালো লাগে না। এই দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। আর বৃষ্টির দিনে, ঝমঝমা বৃষ্টির দিনে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল হলে তো কোনো কথাই নাই। এর তেলের উপর একটু জিরা ফোড়ন দিলাম আর দিয়ে দিলাম মরিচ কুচি, পেঁয়াজ কুচি। এবার আমি একটু ভেজে মশলাগুলো সব দিয়ে দেব। এই যে এখানে মশলাও দিয়ে দিলাম, একটু জল দিয়ে ভালো করে কষায় নেব। এর আবার এমন বৃষ্টির দিনে ভুনা মাছও কিন্তু গরম ভাতের সাথে ভালোই লাগে। এই দেখুন কি সুন্দর ফুটছে ঝোলটা। বৃষ্টির দিনে গরম ভাতের সাথে কিন্তু ভুনা ভুনা মাছও ভালো লাগে। কষা কষা ভুনা মাছ কিংবা কষা কষা মাংস দুটোও ভালো লাগে, সবই ভালো লাগে। তো যাই হোক, জল দিয়ে দিলাম। আর আমার লবণ আর হলুদটা দেওয়ার কথা খেয়াল ছিল না, পরে দিয়ে দিলাম। এই যে মাছগুলোও দিয়ে দিচ্ছি ঝোলে। এবার ফুটা হয়ে গেলে না নামায় নেব। গরম ভাত অপেক্ষা করছে এই মাছের জন্য। এই মাছ গরম ভাতের সাথে এই মাছ খেতে অনেক ভালো লাগবে।
এই যে মাছটা হয়েই যাচ্ছে, এখন নামিয়ে নেওয়ার পালা। একটু কাঁচা মরিচ, কাঁচা পাকা মরিচও দিয়ে দিলাম নামানোর আগে। কাঁচা মরিচটা ঝোলের উপর দিলে একটা আলাদা গন্ধ বের হয়, যে গন্ধটা আমার ভালো লাগে। এই যে ঢেলে নিলাম মাছটা। এখন খাওয়ার পালা, খেয়ে দেখবো কেমন হয়েছে। আশা করি ভালোই হয়েছে, যে দেখতে তো অনেক সুন্দর হয়েছে। যাই হোক, ছোটো রান্না হলে কী হবে, স্বাদ কিন্তু অনেক ভালো হয়। আর এর গন্ধ যে এত সুন্দর বের হয়, না থাকলে পাশে বোঝা যাবে না। এবার ভাতটা বেড়ে নিলাম, এখন খাওয়ার পালা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, সেই কামনায় সবাইকে টাটা।